নমস্কার, আজ বানাবো মাছের মাথা দিয়ে বেগুন, আলু আর পটল দিয়ে, মাছের তেলও যাবে, ওটা দিয়ে একটা চচ্চড়ি মতন। তো আমি সব কিছুই ছোট ছোট করে কেটেছি, সবই আমি ছোট ছোট করে কেটেছি, কেটে ভেজেও নিয়েছি। এবার আমি তেলেতে দেব পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। এখানে মশলায় দেব জিরে, ধনে আর লঙ্কা। গুঁড়োটাকেই আবার পেস্ট করব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলটা দিয়ে দিই। মাছের তেলটা আগে ভাজিনি, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মাছের তেলটা ভাজা হলে মশলাটা দেব। তেলটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে, এবার রসুন কুচি দেব। একটু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা হবে, অল্প ভাজবো, বেশি ভাজবো না। এবার মশলাটা দিয়ে দিই। হলুদ দেবো আর কাশ্মীরি মির্চ দেবো। হলুদ আর কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার একে একে এই ভাজাগুলো সমস্ত দিয়ে দেবো। বেগুনটা পরে দেবো, মাছের মাথাটা দিয়ে দিই আগে। এই মশলার সাথে সমস্ত কিছু একসাথে কষানো হবে। মাছের মাথাটা দিই, তারপর আলু দেবো, পটল দেবো, বেগুনটা সবার লাস্টে দেবো। বেগুনটা ছোট ছোট কেটেছি তো, ভাজতে গিয়েই নরম হয়ে গেছে, একদম লাস্টে দেবো বেগুনটা। মাথাগুলো এবার ভেঙে দিয়েছি, সব দিয়ে দিয়েছি বেগুনটা বাদে। এবার দেব ব্ল্যাক পেপার, লঙ্কা, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। সম্পূর্ণ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার জল দিয়ে দেবো, এটা তো গা মাখা হবে।
এবার চাপা দিয়ে দেবো, মাথাটা একটু সেদ্ধ হবে। তারপরে বেগুনটা দিয়ে নামানোর আগে গরম মশলা দেবো। হয়ে এসেছে প্রায়, এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনের সাথে আর একটু জাল হোক এটা। এবার একটু গরম মশলা দেব। হয়েই এসেছে, গরম মশলাটা দিয়ে দিলাম, নাড়ি চাড়িয়ে নামিয়ে নেব। সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে সবজি দিয়ে মাথে মাছের মাথার চচ্চড়ি।